সেটা খুব সুন্দর, খুব সহজে বাসায় মোমো রেসিপি তৈরি। আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো বাসায় কিভাবে মোমো তৈরি করা যায়। মোমো তৈরি করা দেখুন, এইখানে আমি মুরগির মাংস নিয়েছি, মুরগির বুকের মাংসটা নিয়েছি, আর মাংস থেকে আমি সব হাড় ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি ময়দা, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ, লবণ, আদা আর জিরা পেস্ট। লাগবে হচ্ছিল আমার তেল। আমি একটা ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারের ভিতরে সব মাংসগুলা আমি ব্লেন্ড করে নেব, একদম মিহিম করে নেব। মাংস দিয়েছি, মাংসের ভিতরে দিয়ে দেব এই যে 3টা রসুন, 3 কোয়া, দিয়ে দেবো আদা পেস্ট, জিরা পেস্ট। এখন সব আমি ব্লেন্ডার করে নেব। আমি মাংসটা দেখুন এই যে ব্লেন্ডার করে নিয়েছি, একদম মিহিম করে নিয়েছি। এখন এটার ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, অল্প করে একটু লবণ, 1 চামচ শুকনো ঝালের গুঁড়া। এখন এগুলো সব একসঙ্গে আমি মাখিয়ে নেব। আমি ভালো করে মাংসটা মাখিয়ে নিয়েছি, এখন এটা রেখে দেব।
লবণ দিছি।
মোমোর ডো তৈরি করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি, ময়দার ভিতরে দিয়ে দেব লবণ, অল্প করে একটু লবণ দিতে হবে। দিয়ে দেব তেল। তেল দিয়ে আমি ভালো করে এগুলো একসঙ্গে মেখে নেব। দিয়ে দেব পানি, প্রথমে অল্প করে পানি দেব, তারপরে আবার পানি দেব।
মানুষ পারে না।
দেখুন আমি এই যে ডোটা বানিয়ে নিয়েছি, এখন রেখে দেব এটা মোমো বানানোর জন্য। এখন আমি মোমো শিট বানিয়ে নেব। এই যে সেই ডোটা দিয়ে এইভাবে দিয়ে দেখুন একটা আমি শিট বানিয়ে নিয়েছি। আমি অনেকগুলো একসঙ্গে শিট বানিয়ে নেব।
আরো ছোট
ছোট ছোট
এই তোর মতো মানুষ ছোট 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 ছোট।
এত বড় বড় ঝাঁটা আনতে পারে।
তারপরে তিনটে পেয়েছি, 5.5 পেয়েছি, 5.5 পেয়েছি, আর পাও না 5.5। আর শোনা, এই রুটি বানানোর মধ্যে শীতগুলো তো দেখায় যে এই দুটো তিনটে এক জায়গায় রাইখে যে এরকম প্রথম গোল গোল রুটির মতন ইসে ময়দা দিয়ে তৈরি করে শীত তৈরি করে, পরে এরকম পুর দিয়ে ভেতরে।
কথা বলে না, আন্টি কান্দে। আন্টির মন আজকে অনেক খারাপ হয়ে গেছে।
দেখুন, আমি এই যে এতটুক এই যে ছোট ছোট করে মোমো শিট বানিয়ে নিয়েছি। একবারে অনেকগুলো শিট বানিয়ে নিতে হবে। দেখুন, শিটের ভিতরে আমি মাংস দিয়েছি। মাংস দিয়ে এই যে এইখানে আমি একটা চাপ দেব। দেখুন, এই যে কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এটা মোমোর ডিজাইন। দেখুন, এই যে আরেকটা ডিজাইন।
আমাদের ভুলে গেছি তো এটি বানাচ্ছি শীত বলে শীত করা যায় ময়লা হয়েছে না কি বিনা
আম্মু, তুমি না। আম্মু, তুমি না অনেক বিরক্ত করতেছো আম্মু।
কি খাওয়া।
এখন এগুলো আমি 10 মিনিটের মতো সিদ্ধ করেছি, হয়ে গিয়েছে। এখন নামিয়ে ফেলবো। আর অন্য মোমোগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার মোমোটা হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে।
খায় না।
আপনারা এভাবে মোমো বানিয়ে খান। আল্লাহ হাফেজ।